আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। ঢাকার মঙ্গলি মেলায় প্রত্যেক মঙ্গলবারে আসলে আপনারা যে কোনো জিনিস কিন্তু পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি স্টিলের থালাবাটি সব কিছু একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো কোনো ডুপ্লিকেট না। দেখেছে বল, বাটি, চামচ, তারপরে হচ্ছে বক্স, সব কিছু পাবেন। এমন কিছু নাই যে না পাবেন। আপনারা এগুলো নিয়ে কিন্তু অন্যান্যভাবে সেল করতে পারেন, মানে পাইকারি নিয়ে আপনারা হচ্ছে খুচরা সেল করতে পারেন, আপনাদের অনেক লাভ হবে। অনলাইনেও সেল করতে পারেন, কারণ এখন কিন্তু অনলাইন অ্যাভেলেবেল, অনলাইনেও সেল করতে পারেন, কিংবা কেউ হচ্ছে দোকানে, কেউ বাসায়, এখন কিন্তু সবাই অনেকভাবে বিজনেস করে। তো আপনারা সবভাবে নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। শুধু কষ্ট করে হচ্ছে মঙ্গলবারে মঙ্গলি মেলায় চলে আসবেন, লালবাগ থানার পাশে বেড়িবাঁধে। আপনারা আসলে সব কিছু নিতে পারবেন। আর দেখে শুনে অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে জাস্টিফাই করে হচ্ছে প্রোডাক্ট নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা জিতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।